B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad এর daulatabad থানার বিভিন্ন এলাকায় ডগ নিয়ে অভিযান চালায় daulatabad থানার পুলিশ। এদিন Daulatabad এর কালুপুর মাঠ থেকে এক ব্যাগ ভর্তি সকেট বোমা ও দেউচিলতা এলাকার জঙ্গলের ভেতর থেকে প্রচুর পরিমাণে বোমা উদ্ধার করে পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দেন Berhampore সদর DSP Tamal Kumar Biswas, Berhampore circle inspector Prosenjit Dutta, Daulatabad থানার ওসি উদয় ঘোষ সহ তার টিম। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থল পাহারা দিয়ে রয়েছে পুলিশ বাহিনী।
দিয়ে দাও।
কুকুরটাকেও পেলে।
রাখো একসাথে।
ঠিক আছে, স্কুলের আগে দাঁড়াতে হবে, স্কুলের ওই সাঁকোটা দেখতে হবে।
গাড়িগুলো আমরা কোন দিকে যাবো? রাখার জায়গা ওই ইয়ে কুঞ্চির নিশ্চয়ই বলে রেখেছে, দেখো বের করো দুটো দেখি।
ঢাকা দিয়ে রাখা ছিল ব্যাগেতে।
আস্তে আস্তে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.